গ্রামের সাপ্তাহিক হাট বাজার শুরু হয়েছে। এই হাট বাজারে মুরগি বেচা কেনা হয়ে থাকে। এটি সাধারণত শনিবারে বসে থাকে। এই হাটটি অবস্থিত গাজীপুরের কাপাসিয়া উপজেলায় কাপাসিয়া বাজারে। এই বাজারে দুটি পক্ষ রয়েছে, একজন হাঁস মুরগি বিক্রি করে, আরেকজন হাঁস মুরগি ক্রয় করে। তবে এখানে কিছু ব্যাপারীও রয়েছে যারা এখান থেকে হাঁস মুরগি কিনে পরবর্তী হাটে অথবা অন্যত্র বিক্রি করে থাকে। ব্যাপারীরা রাস্তার এক পাশে এবং গৃহস্থরা রাস্তার অন্য পাশে বসে। বাজারে পুরুষ এবং মহিলা উভয়ই নিজেদের পোষা প্রাণী নিয়ে আসেন। ক্রেতা বিক্রেতার মাঝে দামের একটা বিশাল লড়াই হয়। এটা এখনই শুরু হবে। কাকা ছয়টি হাঁস নিয়ে এসেছেন। সে হাঁসগুলো বিক্রি করতেছেন একটি বিশেষ কারণে, সেটাও খুব দুঃখের সাথে তিনি বর্ণনা করছেন। হাঁসগুলো নিয়ে যায় মাংসাশী প্রাণীরা। তিনি হাঁসগুলোর একটি দাম চাচ্ছেন। ছয়টি হাঁসের জন্য তিনি দাম চেয়েছেন আঠারোশো টাকা, কিন্তু ব্যাপারী সেটাকে আঠারোশো টাকায় কিনতে নারাজ। তিনি এক হাজার টাকা হাঁসের দাম বলেন। বিক্রেতা মোটেও খুশি না। পাশ দিয়ে আরেকজন মোটরসাইকেল দিয়ে এসে জিজ্ঞেস করছেন হাঁসগুলোর দাম কত। তিনি ব্যাপারীর মতো এখানেও দাম চান এক। ক্রেতা দাম বলার পর তিনি হাঁস নিয়ে চলে যাচ্ছেন, কারণ ব্যাপারীর কাছে এই দামে উনি বিক্রি করবেন না। কিন্তু তাও ব্যাপারী হাঁসগুলো পর্যবেক্ষণ করছেন যে হাঁসে কোনো রোগ বালাই আছে কিনা। যদি না থাকে তাহলে হয়তো একটু দাম দিয়ে তিনি কিনবেন, কিন্তু বিক্রেতা সেটা মানতে নারাজ। তার ওই আঠারোশো টাকার আশেপাশে হলে ভালো হয়। তিনি দাম না পেয়ে চলে যাচ্ছেন। এটা গ্রামের হাট বাজারে নিত্যদিনের ব্যাপার।